হয় নাই, ভালো করে দাঁড় করা। হয় নাই, হয় নাই, হয় নাই। ও, আর অল্পের জন্য হয় নাই। ভালো করে, ভালো করে। হ্যাঁ দাঁড়াইছে, হাত পাত, হাত পাত। হ্যাঁ, 10 টাকা হয়ে গেল। ওকে দে, ওকে দে।
আরো জোরে করে মারি।
ওকে যদি আউট না করতে পারিস টাকা পাবি না কিন্তু, আমি আগে বলে দিই। আউট করতে হবে। হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই। ভালো করে দেখে শুনে, এভাবে ইয়ার কিভাবে করিস না। এই যে নে মার, 20 টাকা হইলো।
মা
এভাবে আমি কি বললাম, যদি 5টা মারার পর যদি আউট না হয় তুই কিন্তু একটা টাকা পাবি না, আমি আগে বলে দিচ্ছি।
জোরে মারতে লাগবে, জোরে, বুঝলি নাই?
আদারা মানে জুড়েই দেয়।
দুইটা মারলি আর 3টা চান্স আছে, 3টার মধ্যে যদি ওকে আউট না করতে পারিস।
এত রাস্তা হিরে এত ঢুকতে তো
হ্যাঁ,
এমন জোরে দিবি যে হাতে কান দেয়,
বাচ্চা কই
বুঝতে?
হুম,
জুড়ে জুড়ে
30 টাকা।
ওই দাঁড়াচ্ছে, দাঁড়াচ্ছে। ওকে 40 টাকা।
তাই তো জুড়ে দিবি।
আর 40 টাকা গেছে।
হ্যাঁ
ওই পিসি আসতেছে, ওই পিবুসা পিসি আসতেছে, ও তোরা হয়ে গেলাম।
হ্যাঁ, 20 টাকা হয়ে গেছে।
আর তো কান্না করে মারি।
তোর আর একটা চান্স, তোর 4টা অলরেডি হয়ে গেছে।
এবার ঠাসা দিছে গিয়ে, এমন জোরে দিবে তো বুঝে যাচ্ছে।
হয় নাই,
তো দিচ্ছে না, হাত দিয়ে তুমি দেখে বাইক আর থাকে না।
হয় নাই, হয় নাই, না হয়েছে।
দূরে দূরে দূরে। আইতি আইতি কই।
খেলবি? হ্যাঁ নে, নে।
কিন্তু
হ্যাঁ, তুই আর পাবি না,
তুই কোন গেল?
তুই পাবি না।
গজব।
হ্যাঁ, এবার 3বার। হ্যাঁ, এ হয়ে গেল, 4বার হয়ে গেল, 3বার হয়ে গেল।
ইংরেজি সাদিকে এতক্ষণ আস্তে আস্তে রুনে জুড়ে
জুড়ে মারি জুড়ে।
না রে, এত জোরে গেছে।
তাও হয় নাই।